আমাদের ড্রাইভিং স্কুলে যারা আজকে প্রশিক্ষণ নিয়েছেন তাদের ভিতরে একজন হলো আমাদের দরবেশের হাটের কৃতি সন্তান। ওনার অত্যন্ত গাড়ি চালান চমৎকার, কিন্তু মাঝে মধ্যে একটু ত্রুটি থাকে। এই ঝড় তুফান বৃষ্টির ভিতরে খুব ভালোভাবে সে গাড়ি চালাচ্ছে। ওস্তাদের নাম কি?
মোহাম্মদ শরীফুদ্দিন,
মোহাম্মদ শরীফুদ্দিন। বাড়ি কোথায়?
দরবেশের হাট।
দরবেশের হাটের। তো যা হোক, তার গাড়ি চালানো খুবই চমৎকার। এখন আমরা ফেনী রেল গেটে আছি। রেল গেটে আজকে মনে হয় একটু পরে ট্রেন যাবে, তো সেদিকে আমরা এই প্রচুর আজকে ঝড় তুফান, ফজর নামাজ পড়ে আমরা আলহামদুলিল্লাহ এক এক করে প্রত্যেকটা ছাত্রকে আমরা গাড়ি চালানোর জন্য উপযোগী করে তুলতেছি। কারণ ঝড় তুফি বৃষ্টির ভিতরেও গাড়ি চালানোর অনেকগুলো বিষয় আছে। ওস্তাদ, তো এই গাড়ি কেমন চালাইতেছেন? কোনো সমস্যা নাই তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ওস্তাদ আপনার নামটা কি?
ইমন, ইমন, আমার নাম ইমন।
ইমন ভাই, দাগন মিয়াও নি বাড়ি।
হ্যাঁ ভাই, জি, আমার বাড়ি দাগনভূঞা।
ইমন ভাইয়া, এখন কেমন চালাইছেন আজকে এই বৃষ্টি ঝড় তুফানের মধ্যে?
আজকে ঝড় তুফানের মধ্যে চালাইছি, ভালো একটা এক্সপিরিয়েন্স হইলো। এই এক্সপিরিয়েন্সটা দরকার, সবারই দরকার। ওস্তাদে শিখাই দিল, ভালো করে শিখাইছে। ইনশাল্লাহ দোয়া করবেন। আপনারাও আসিয়েন, ঝড় তুফানের মধ্যে চালায়েন, এক্সপিরিয়েন্সটা একটু নেওয়া দরকার সবারই, ঠিক আছে? এটাই।
ধন্যবাদ, ধন্যবাদ ইমন ভাই, খুব ভালো কথা কইছে।
ধন্যবাদ ওস্তাদ।
যারা আমাদের এখানে আজকে ট্রেনিং এ না না এসে ঘুমাচ্ছেন, তারা কিন্তু ভালো প্রশিক্ষণটা আপনারা নিতে পারতেছেন না।
হ্যাঁ
এই প্রশিক্ষণটা যে নিচ্ছেন না, এটা আপনারা পরবর্তীতে কিন্তু ফসকাইবেন, কি বলেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আমাদের আরেক ওস্তাদ আছে আমির, উনি কিন্তু উনি কিন্তু প্রবাসী, উনি বাইরে থাকেন।
আসসালামু আলাইকুম।
এ ওস্তাদ আপনার সামনে, উনি প্রবাসে থাকেন। কোন দেশে আছেন আপনি?
কাতার।
কাতার। উনি আমাদের আমিরগঞ্জ, ওনাদের বংশ হইল, আপনাদের বংশ হইলো কি মিয়া না?
আমি বক্সুমিয়া বাড়ি।
মিয়া বাড়ি। তো উনি বাইরে থাকেন, কাতারে নি থাকেন, কাতারে থাকেন।
জি, কাতারে।
এখন কাতার থেকে আসছেন, ড্রাইভিং শিখতেছেন। এর মধ্যে আমরা একটু দেখাচ্ছি যে একটা প্রচুর জ্যাম, ট্রেন যাচ্ছে, যে ট্রেন যাচ্ছে, ট্রেনের মাল গাড়ি, যারা মাল নিয়ে যে ট্রেনগুলো চলাফেরা করে সেগুলা যাচ্ছে। তো যাক, আমরা আবার চলে আসি ভাইয়ের কাছে। আছে এক সপ্তাহ তো মোটামুটি। আজকে ঝড় তুফানের থেকে কেমন চালাইলেন?
আলহামদুলিল্লাহ ভালোই চালাইছি, এক্সপিরিয়েন্স হয়েছে, বৃষ্টির মধ্যে চালাইছি, এক্সপিরিয়েন্স হয়েছে আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, প্রচুর ঝড় তুফান, বলেন বলেন, প্রচুর ঝড় তুফান। এবং দেখতে পাচ্ছেন এই ঝড় তুফানের ভিতরে কিন্তু আমাদের গাড়িটা আমরা ছাত্রদেরকে শিখাচ্ছি, কারণ এটা খুবই দরকার।
আসলে দরকার, কারণ আমরা তো সবসময় রোদ রোদের মধ্যে তো চালাবো না, বৃষ্টি ঝড় তুফানের মধ্যে চালাতে হবে মাঝে মধ্যে। তো এই এক্সপিরিয়েন্সটা আসলে দরকার ছিল আমাদের। আলহামদুলিল্লাহ আজকে আসলাম, ওস্তাদের মাধ্যমে শিখতেছি মাতৃছায়া ড্রাইভিং স্কুল। আপনারাও আসবেন ইনশাল্লাহ, এখানে ড্রাইভিং শেখানো হয়, আপনারা আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের আরেক ওস্তাদ আছে, ওই যে ওস্তাদের বাড়িও দরবেশনাথ। তো ওস্তাদ কি অবস্থা বলেন,
আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা নেই তো ইনশাল্লাহ?
হ্যাঁ, কোনো সমস্যা না।
আচ্ছা যাও, আমরা আবার চলে আসছি আমাদের পজিশনে। আসলে জ্যামটা ছেড়ে দিচ্ছে, ট্রেনটা চলে গেছে।
বরণ দাও, বরণ দাও।
আমাদের রেল ক্রসিং ক প্রকার ভাই বলেন তো সবাই? দুই প্রকার। রেল ক্রসিং ক প্রকার?
দুই প্রকার।
রক্ষিত আর অরক্ষিত। মনে থাকবো? রক্ষিত আর অরক্ষিত। এই রেল ক্রসিং এ রক্ষিত যেটা, সেটাতে তার গেটম্যান আছে, কি আছে? গেটম্যান আছে। আর যেটা অরক্ষিত সেটাতে কিন্তু গেটম্যান নাই, মনে থাকবো নি?
একটা গাড়ি নষ্ট, তুমি একটু দূরে দিও, দূরে দিও।
আচ্ছা, এই গাড়িটা কি নষ্ট হয়ে গেছে নাকি?
হুম, পিছে নিতে।
ইন্নালিল্লাহ, সিএনজিটা নষ্ট হয়ে গেছে। যেহেতু আমরা আমাদের এখানে একটু ভুল হয়েছে, আর একটু গ্যাপ রাখার দরকার ছিল, বুঝছো?
এ ভাই, এই কিনে কি সামনে
না না, তুমি একটু হালকা ব্যাকে দাও, হালকা
ব্যাকে দিতে, ব্যাকে ঠিক আছে।
দাও দাও দাও, তুমি হালকা ব্যাকে দাও। হ্যাঁ, বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো, জাকাত কাটিয়ে এলো, জাকাত কাটিয়ে এলো, কাটিয়ে এলো। হ্যাঁ, কাটিয়ে, ওই তো মাশাআল্লাহ। এখানে এইভাবে না, তো বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো।
করো করো,
দাও, এবার ডানে কাটো, এবার ডানে কাটো, ডি লাগাও, এবার ডি লাগাও, ডি লাগাও। তুমি হাত ভিতরে ঢুকে না, বাইরে এইভাবে কাটবে উপর দিয়ে। হ্যাঁ, কাটো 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 কাটো, আবার হাতের ভিতরে ঢুকে কাটো, ডানে কাটো, ডানে কাটো, হ্যাঁ কাটো, আরো কাটো না, হ্যাঁ এবার বাঁয়ে কাটো, ও ও ও, বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো, বাঁয়ে কাটো,
জোরে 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 জোরে, হ্যাঁ কাটো কাটো।
ডানে কাটো। তোমরা দেখা দিচ্ছে একরকম, তুমি আরেক রকম দেখাচ্ছ, করতেছে কেন? চলো ডানে বাঁয়ে রেল ক্রসিং দেখো, হ্যাঁ ডানে কাটো না।